কেমন হতো যদি কাউকে বারবার মেরে ফেলার পরও সে তার শরীরকে পুনর্নির্মিত করে আবারও ফিরে আসতো? আজ আমি এরকমই একটি জাপানিজ হরর মুভি এক্সপ্লেন করব। এই মুভিটির নাম হলো টমি ফরবিডেন ফ্রুট। এই মুভিটি দু হাজার দুই সালে রিলিজ হয়। মুভির শুরুতে আমরা একটি মেয়ের লাশ দেখতে পাই। এরপর সেখানে দুটো ছেলে চলে আসে। তারা যখন সেখানে লাইট অন করে তখন তারা সেই লাশটি দেখে অনেক ভয় পেয়ে যায়। এরপর আমরা একটি মেয়েকে দেখতে পাই যার নাম টমি। সে অনেক সরল সাদাসিধে একটি মেয়ে। তার স্কুলের তিনটি মেয়ে সর্বদাই টমিকে ডিস্টার্ব করত। তারা নিজেদের সব কাজ তাকে দিয়েই করাতো। আজও তারা টমিকে তাদের জন্য খাবার আনতে পাঠায়। টমি তাদের জন্য খাবার নিয়ে আসলে তারা তাকে ধন্যবাদ জানানোর পরিবর্তে তাকে আবারও জ্বালাতন করা শুরু করে আর তার গায়ে খাবার ফেলে দেয়। একটি মেয়ে খাবার থেকে একটি ব্রেড বের করে সেটা টমির মাথায় রেখে দেয় আর আরেকজনকে তার মাথায় ব্রেডে নকল তীর দ্বারা নিশানা লাগাতে বলে, কিন্তু ভুল করে সেই তীরটি ব্রেডে লাগার পরিবর্তে টমির মাথায় লেগে যায় আর বেচারি টমি নিচে পড়ে যায়। মেয়েগুলোই ভুল নিশানা লাগানোর পরও তারা পুনরায় টমিকে নিয়ে মজা করে চলে যায়। এরপর টমি সেখান থেকে উঠে একটি দোকানে যায়। এখানে টমির একটি নেকলেস পছন্দ হয়, কিন্তু সেটা অনেক দামি হবার কারণে সে সেটা কিনতে পারে না। তখনই দোকানে আরও একটি মেয়ে চলে আসে আর সে সেই নেকলেসটিকে টমির গলায় পরিয়ে দিয়ে বলে, এটা তোমার গলায় খুবই মানাচ্ছে। এটা বলে সে সেটাকে টমিকে উপহার হিসেবে দিয়ে দেয় আর তার হাত ধরে দোকানের বাইরে বেরিয়ে আসে। এসব দেখে টমি অনেক অবাক হয়ে যায়, কারণ সেই মেয়েটি একদমই অচেনা ছিল। এরপর সে টমিকে তার নাম জিজ্ঞাসা করলে সে তার নাম জানায় টমি। এবার সেও তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি? তখন সেই মেয়েটিও জানায় যে তার নামও টমি, কিন্তু তার পুরো নাম টমি কাওয়াকামি। সে বলে, যেহেতু আমাদের দুজনের একই নাম, তাহলে আজ থেকে তুমি টমি আর আমি কাওয়াকামি। এরপর সে টমির চশমা সরিয়ে বলে, তোমাকে চশমা ছাড়া বেশি সুন্দর দেখায়, তুমি তো তোমার চশমা খুলেই রাখতে পারো। বাড়ি ফিরে টমি তার কথাই ভাবছিল এবং সে আয়নায় নিজেকে দেখে তার চশমা খুলে ফেলার সিদ্ধান্ত নেয়। এরপর সে তার মায়ের ছবির সামনে মোমবাতি জ্বালায়। এর থেকে আমরা জানতে পারি যে অনেক বছর আগে টমির মা মারা গিয়েছে। এরপর তার বাবা ফিরে আসলে সে তার বাবার সাথে খাবার খায়। তাদের মাঝে খুব একটা ভালো সম্পর্ক ছিল না। পরের দিন যখন টমি স্কুল থেকে বাড়ি ফিরছিল তখন সেই তিনটে মেয়ে তার সাথে আবারও খারাপ ব্যবহার করতে থাকে, কিন্তু টমি তাদের ইগনোর করে বাড়িতে ফিরে আসে আর সে তার বাবাকে বলে, আজ আমার এক বন্ধু কাওয়াকামি আমাদের বাড়িতে আসছে। তাই সে তার বাবাকে কিছুক্ষণের জন্য বাড়ির বাইরে থাকতে বলে, কারণ টমি ভাবছিল যে যদি তার বাবা বাড়িতে থাকে তাহলে সে তাদেরকে ডিস্টার্ব করবে। আর তার বাবাও তার কথা মেনে নেয়। কিন্তু যখন সে বাইরে বেরোনোর জন্য জুতো পরছিল তখনই কাওয়াকামি তাদের বাড়িতে চলে আসে।
তাকে দেখে টমির বাবা অনেক অবাক হয়ে যায় আর সেও অনেক অবাক ছিল। তাদের দেখে মনে হচ্ছিল যে তারা আগে থেকে একে অপরকে চিনত। এরপর তার বাবা সেখান থেকে চলে যায়। এবার কাওয়াকামি টমির ঘরটিকে অনেক ঘুরে ঘুরে দেখতে থাকে। তখন টমি তাকে বলে, হয়তো তোমার আমার ঘরটিকে পছন্দ হয়নি। তখন কাওয়াকামি তাকে বলে, সেরকম কিছু না, তোমার ঘর অনেক সুন্দর। এরপর সে টমিকে কিস করে, ঠিক যেভাবে ছোট্ট বাচ্চাকে কিস করা হয়। এইসব দেখে টমি অনেক অবাক হয়। যাই হোক, এখানে টমি তাকে নিজের লেখা একটি গল্প দেখায়। আসলে টমি সর্বদাই চিন্তাভাবনা করে করে গল্প লিখত, আর সেই গল্প সে তাকে নিয়েই লিখত। কাওয়াকামি তার গল্প পড়ে তাকে আরও কিছু ভালো ভালো বুদ্ধি দেয়। কিছুক্ষণ পর টমির বাবা বাড়িতে ফিরে আসে তাদের জন্য কেক নিয়ে। এখানে কাওয়াকামি তাকে বলে, তুমি বিয়ে করে নিয়েছো আর তোমার একটা মেয়েও আছে, এত তাড়াতাড়ি সব করে নিলে? এসব শুনে টমির বাবা অনেক অবাক হয়ে যায়, কিন্তু সে কিছুই বুঝে উঠতে পারছিল না যে সে এসব কথা কেন বলছে। এরপর কাওয়াকামি রেগে সেখান থেকে চলে যায়। তাকে এভাবে রেগে যেতে দেখে টমির মনে হয় নিশ্চয়ই তার বাবাই তাকে কিছু বলেছে। তাই সে তাকে জিজ্ঞাসা করে যে তুমি আমার বন্ধুকে কি বলেছ যার জন্য সে রেগে চলে গিয়েছে? তখন তার বাবা তাকে বলে, আমি তাকে কিছুই বলিনি। কিন্তু তাও টমি নিজের বাবার ওপর রাগ করে সেখান থেকে চলে যায়। পরের দিন টমি আর কাওয়াকামি একসাথে পুরো শহরে ঘুরে বেড়ায়। তারা অনেক এনজয়ও করে। এরপর তারা একটি জায়গায় বসে খাবার খায় আর গল্প করে। এখানে কাওয়াকামি তাকে জিজ্ঞাসা করে যে তোমার আমার মধ্যে কি ভালো লাগে? টমি তাকে জানায় যে আমার তোমার মধ্যেকার সব কিছু ভালো লাগে। এরপর তারা দুজন দাঁড়িয়ে একে অপরের হাত ধরে কথা দেয় যে তারা সর্বদা একসাথে থাকবে। পরের সিনে আমাদের একটি বরফের ফ্যাক্টরি দেখানো হয়, যেখানে টমির বাবা কাজ করে। সে যখন তার কাজ সেরে বাড়ি যাচ্ছিল তখন তার সাথে কাওয়াকামি দেখা করতে আসে। সে তাকে তার সাথে পার্কে নিয়ে যায়। এখানে সে তাকে জানায় যে আমি সেই কাওয়াকামি যাকে পঁচিশ বছর আগে আমারই এক বন্ধু মেরে ফেলেছিল, অর্থাৎ এটা সেই মেয়েটি যার লাশ আমরা মুভির শুরুতে দেখেছিলাম। এরপর অতীতের সিন দেখানো হয়। এখানে আমরা দেখতে পাই কাওয়াকামি যখন তার বন্ধুর সাথে ঘনিষ্ঠ অবস্থায় ছিল তখন টমির বাবা তাদের লুকিয়ে দেখে নেয়। এটা দেখে টমির বাবার অনেক খারাপ লাগে, কারণ সে কাওয়াকামিকে পছন্দ করত আর কাওয়াকামিও তাকে পছন্দ করত, কিন্তু সে তাকে বলতো না, কারণ সে তার বন্ধুকে ভয় পেত, তাই সে তার থেকে দূরে থাকত। কিন্তু একদিন কাওয়াকামির বন্ধু জানতে পারে যে তারা একে অপরকে পছন্দ করে, ফলে তার অনেক রাগ হয় আর এই রাগের বশে সে কাওয়াকামিকে মেরে ফেলে। এরপর সে তার লাশটিকে ঝুলিয়ে দেয় যাতে সকলে মনে করে যে সে নিজেই আত্মহত্যা করেছে।
কিন্তু এবার প্রশ্ন হলো, সে যদি মরে গিয়ে থাকে তাহলে এত বছর পরে সে কিভাবে ফিরে আসলো? এর জবাব আমরা এর পরেই পাবো। এবার প্রেজেন্টে টমির বাবাকে সে বলে, আমরা কি আজও একে অপরকে ভালোবাসতে পারি যেমনটা আগে বাসতাম? অর্থাৎ সে তার সাথে আবারও সম্পর্ক স্থাপন করতে চায়, যেটা তারা আগে করতে পারেনি। সে তাকে হাগ করে। টমির বাবাকে দেখে বোঝা যাচ্ছিল যে সে তার কথায় সায় দিচ্ছিল, আর সেও তার কন্ট্রোল হারিয়ে তার প্রতি আকৃষ্ট হচ্ছিল। বাড়ি ফিরে সে টমির মায়ের সকল জিনিসপত্র পুড়িয়ে ফেলে, যেটা দেখে টমির অনেক খারাপ লাগে। সে তার বাবাকে এরকম করতে বারণ করে, কিন্তু তার বাবা তাকে বলে, আমার আর এসব জিনিসের প্রয়োজন নেই। পরের দিন থেকে টমির বাবা জগিং করা শুরু করে এবং তার পাশাপাশি এক্সারসাইজও করে। কাওয়াকামিও তাকে এসবে সাহায্য করে। তাকে দেখে বোঝা যায় যে সে এসব কাওয়াকামির জন্যই করছিল, যাতে তাকে দেখতে জোয়ান লাগে। সে খুবই অদ্ভুত বিহেভ করছিল, কারণ টমি যখন বাড়ি ফিরে আসে তখন সে দেখতে পায় পুরো বাড়ি অন্ধকার করা ছিল। সে তার বাবাকে লাইট জ্বালাতে বলে, কিন্তু তার বাবা সর্বদাই কোনো না কোনো বাহানা দিয়ে লাইট জ্বালাতে দেয় না। এবার রাতের বেলায় টমি যখন তার ঘরে বসে পড়াশোনা করছিল তখন সে নিচে থেকে খুবই অদ্ভুত অদ্ভুত শব্দ শুনতে পায়। সে যখন নিচে চেক করতে আসে তখন সে দেখতে পায় তার বাবা হাতে একটি ছুরি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। সে তাকে জিজ্ঞাসা করতে যাচ্ছিল যে তুমি এখানে কি করছো, কিন্তু ঠিক সেই সময় তাদের বাড়িতে কাওয়াকামি কল করে। টমি ফোন রিসিভ করলে কাওয়াকামি বলে, আমি কাল রাতে তোমার সাথে তোমার বাড়িতেই থাকবো। এটা শুনে টমি অনেক খুশি হয়ে যায় যে সে তার বন্ধুর সাথে রাত কাটাতে পারবে। এবার পরের দিন রাত হতেই কাওয়াকামি সেখানে চলে আসে এবং সে সেখানে টমির সেই বইটি পড়তে শুরু করে। সে একটি গল্পে পড়ে যে একটি মেয়েকে বিছানায় বেঁধে রাখা হয়েছিল। এটা পড়ে সে টমিকে বলে যে চলো আমিও এটা তোমার সাথে করি। এই বলে সে টমির হাত খাটের সাথে বেঁধে দেয়। টমিও তাকে এটা করতে দেয়, কারণ সে ভাবছিল কাওয়াকামি মজা করে তার সাথে এসব করছে। এরপর কাওয়াকামি তার চোখও বেঁধে দেয় আর বলে, আমার ফিরে আসা পর্যন্ত তুমি আমার অপেক্ষা করো। এটা বলে সে একটি ছুরি নিয়ে টমির বাবার কাছে চলে যায় এবং তাকে বলে, অতীতে তোমার কাছে কোনো সন্তান ছিল না, সুতরাং এখনও তোমার সন্তান থাকা উচিত না। অর্থাৎ সে চাইছিল টমির বাবা যেন টমিকে মেরে ফেলে, কিন্তু টমির বাবা জানতো যে এটা তারই মেয়ে আর এই কাজটা করা ভুল হবে, তাই সে কাওয়াকামিকে এই কাজ করতে মানা করে দেয়। তখন কাওয়াকামি তাকে অনেক কথা শোনাতে থাকে যে তুমি কেমন পুরুষ মানুষ, তুমি আর আমি একে অপরকে ভালোবাসি, সুতরাং তার আমাদের মাঝে আসা উচিত না। এসব কথার দ্বারা সে আবারও কাওয়াকামির কথায় চলে আসে আর সে ছুরি হাতে নিয়ে মেয়ের ঘরের দিকে যায়, কিন্তু রাস্তাতে সে বুঝতে পারে যে আমি যেটা করতে যাচ্ছি সেটা একদমই ভুল। ফলে তার এবার কাওয়াকামির ওপরই রাগ হতে থাকে, তাই সে উল্টে কাওয়াকামিকেই অ্যাটাক করে দেয়।
ছুরিটা সোজা কাওয়াকামির মাথায় গিয়ে লাগে, ফলে সে সাথে সাথে মারা যায়। এবার টমির বাবা তার লাশটিকে লুকানোর জন্য তাকে নিজের বরফের ফ্যাক্টরিতে নিয়ে যায়। তারপর তাকে মেশিনে দিয়ে তাকে টুকরো টুকরো করে ফেলে। তারপর সে তাকে নদীর জলে ভাসিয়ে দেয়। এরপর সকাল হয়ে গেলে সেই সময় টমি একটা স্বপ্ন দেখে যে কাওয়াকামি নদীর ভেতর থেকে বাইরে বেরোচ্ছে। এই স্বপ্ন দেখে সে ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি নিজের বাঁধন খুলে ফেলে। এদিকে তার বাবা বারবার কাওয়াকামিকে দেখতে থাকে, তাই সে বিরক্ত হয়ে তার গলা টিপে ধরে। হঠাৎ সে বুঝতে পারে যে সে তার মেয়েরই গলা টিপে ধরেছে। এসব দেখে সে খুব ঘাবড়ে যায় আর টমির কাছে ক্ষমা চায়। এবার টমি তাকে জিজ্ঞাসা করে যে কাওয়াকামি কোথায় আছে? তখন তার বাবা তাকে বলে যে সে কোনো মানুষ না, সে আসলে একটি ডিমন, অর্থাৎ শয়তান। সে পঁচিশ বছর আগে মারা গিয়েছিল আর এখন এত বছর পর সে আবারও ফিরে এসেছে আমাকে পাওয়ার জন্য। এসব বলে সে টমিকে কাওয়াকামির পঁচিশ বছর আগের ছবিও দেখায়। এসব দেখে টমি অনেক অবাক হয়ে গেলেও সে মনে করে যে না, এসব মিথ্যে কথা। তার বাবা তাকে এটাও জানায় যে সে আমাকে তার বশীভূত করতে চেয়েছিল, কিন্তু আমি তাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে টমি নিজেই নদীর ধারে গিয়ে কাওয়াকামিকে খুঁজতে শুরু করে। তখন সে সেখানে কাওয়াকামির কাটা মাথা খুঁজে পায়, যেটা এখনো জীবিত ছিল, আর সে টমিকে তার সাহায্য করতে বলছিল। তার এই অবস্থা দেখে টমি অনেক ভয় পেয়ে যায়, কিন্তু কাওয়াকামি তাকে তার বশীভূত করার চেষ্টা করে। সে তাকে নিজেদের বন্ধুত্বর কথা মনে করিয়ে তার সাহায্য করতে বলে, যার ফলে টমি তার কথা মেনে নেয় এবং তার মাথাটিকে তুলে জড়িয়ে ধরে। এরপর সে তার মাথাটিকে নিয়ে একটি সুনসান জায়গাতে থাকা একটি বাড়িতে নিয়ে যায় এবং তাকে একটি বালিশে রেখে দেয়। সে তার মাথাটিকে একটি ছোট্ট শিশুর মতো ভাবছিল আর তাকে নিজের হাতে বাচ্চাদের খাবারও খাওয়াচ্ছিল। সন্ধেবেলায় সে বাড়ি ফিরে দেখে তার বাবার অবস্থা এখনো অনেক খারাপ, কারণ তার বাবা এখনো কাওয়াকামিকেই দেখতে পাচ্ছিল। পরের দিন টমি ছোটদের মার্কেটে যায় এবং কাওয়াকামির জন্য কিছু বাচ্চাদের জামা কাপড় কিনে আনে, কারণ এখন কাওয়াকামির শরীর পুনরায় গঠিত হচ্ছিল, অর্থাৎ সে আবারও জন্ম নিচ্ছিল। তবে এবার তার শরীর মানুষের মতো ছিল না, সে একটি ক্রিয়েচারে পরিণত হয়। টমি একজন মায়ের মতো তার খেয়াল রাখত। সে একদিন দুপুরে তাকে বাইরে ঘোরাতে নিয়ে গেলে একজন মহিলা তাকে দেখে অনেক ভয় পেয়ে যায় আর অনেক চেঁচানো শুরু করে। সে ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। টমি তাকে নিয়ে আরও এগিয়ে গেলে তাকে স্কুলে যেসব মেয়েরা ডিস্টার্ব করত তাদের মধ্যে একজন তাকে দেখে নেয়। সে তার সাথে কাওয়াকামিকে দেখে অনেক অবাক হয়ে যায়। সে এবার তার অন্যান্য বান্ধবীদেরও এ ব্যাপারে জানায়। তারা এসব বিশ্বাস না করলেও তারা ভাবতে থাকে অনেক দিন হয়ে গিয়েছে তারা টমিকে জ্বালাতন করেনি। অন্যদিকে টমি যখন কাওয়াকামির জামা কাপড় পাল্টাচ্ছিল তখন তার শরীর দেখে টমির অবস্থা খুব খারাপ হয়ে যায়।
কারণ তাকে খুবই ঘেন্নাদায়ক দেখাচ্ছিল। এরপর সে তাকে নিয়ে ছাদে চলে যায় আর তাকে বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর তোমার খেয়াল রাখতে পারবো না। এটা শোনা মাত্রই কাওয়াকামি তাকে তার আসল রূপ দেখায়। সে বলে, আমি থোড়াই তোমাকে বন্ধু মনে করি, আমি তো শুধুমাত্র বন্ধুত্ব করার নাটক করছিলাম, কারণ আমি সত্যিই একবার মারা গিয়েছি, কিন্তু আমি আবারও ফিরে আসতে চেয়েছিলাম যাতে তোমার বাবাকে আমি ফিরে পাই। এসব শুনে টমির এবার বিশ্বাস হয়ে যায় যে তার বাবা তাকে সত্যি বলছিল। এজন্য সে কাওয়াকামিকে বলে যে আমিই ভুল ছিলাম যে আমি বাবার কথা বিশ্বাস করিনি, তুমি সত্যিই একটি ডিমন, তুমি কোনো মানুষ না, এ কারণে তুমি কখনোই মানুষের মতো হতে পারবে না। এইসব শুনে কাওয়াকামি অনেক রেগে যায় আর সে তার হাতে সজোরে কামড় বসায়, যার ফলে সে টমির হাত থেকে ছুটে গিয়ে বিল্ডিং থেকে নিচে পড়ে যায়। এইসব ঘটনার জন্য টমির অনেক খারাপ লাগে, তাই সে সেখানে বসে কান্না করতে থাকে। পরের দিন সেই তিনটে মেয়ে টমির বাড়িতে চলে যায়। টমির বাবা তাদের জিজ্ঞাসা করে যে তোমরা কে আর তোমরা এখানে কেন এসেছো? তারা তাকে জানায় যে আমরা টমির বন্ধু আর আমরা তার সাথে দেখা করতে এসেছি। টমি নামটা শুনে তার বাবা মনে করে যে তারা তিনজন হয়তো কাওয়াকামির সাথে দেখা করতে এসেছে, কারণ তার নামও টমিই ছিল। তাই সে বলে, আমি টমিকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছি। এসব শুনে মেয়েগুলি ভাবে লোকটি বেকারই তাদের সময় নষ্ট করছে, তাই তারা তাকে ধাক্কা দিয়ে একটি ঘরে বন্ধ করে দেয় আর টমিকে ডাকতে থাকে। কিছুক্ষণ পর তার বাবা আবারও বেরিয়ে আসে আর তাদের জিজ্ঞাসা করে, তোমরা টমির সাথে কেন দেখা করতে চাও? তখন মেয়েগুলি বলে, আমরা টমিকে মারতে চাই। ফলে তার বাবা বুঝে যায় যে এরা তার মেয়ের কথাই বলছে, যার ফলে সে অনেক রেগে যায় আর একটি রড নিয়ে সে তাদের তিনজনকে মারতে থাকে। সে তাদের মেরে মেরে অনেক জখমি করে দেয়, ফলে তারা সেখান থেকে পালিয়ে যায়। এরপর সে বাইরে বেরোলে সে আবারও কাওয়াকামিকে দেখতে পায়। সে আবারও পুনর্গঠিত হয়ে গিয়েছিল। সে আবারও নিজের কথার দ্বারা টমির বাবাকে ভোলাতে চায়। তখনই টমি সেখানে তীর কামান নিয়ে চলে আসে। সে শ্যুট করা মাত্রই তীরটি তার গলায় গেঁথে যায়, ফলে সে আবারও মারা যায়। এবার তার বাবা তাকে বলে যে কাওয়াকামি আবারও বেঁচে উঠতে পারে, এ কারণে আমাদের তার লাশকে এমন জায়গায় রাখতে হবে যেখানে সে আর কখনো পুনর্নির্মাণ হতে পারবে না। তাই সে তাকে তার বরফের ফ্যাক্টরিতে নিয়ে আসে আর তার লাশকে বরফে জমিয়ে দেয়। কিছুক্ষণ পরে সে কাওয়াকামিকে চেক করতে এসে বরফে হাত রাখলে কাওয়াকামির জ্ঞান ফিরে আসে। সে এবার তার বাবার কাছে সাহায্য চায়। সে আরও একবার কাওয়াকামির কথায় ফেসে যায় আর হাতুড়ি দিয়ে বরফ ভেঙে ফেলে, ফলে সে আবারও মুক্ত হয়ে যায়। এরপর সে তার বাবার সাথে ঘনিষ্ঠ হতে থাকে। এসব দেখে টমি তার বাবাকে বোঝাতে থাকে যে বাবা, এটা কোনো মানুষ নয়, এটা একটা ডিমন, আর আমাদেরকে ওর বশীভূত হওয়া উচিত নয়। এবার টমির মুখে তার নাম ডিমন শুনে কাওয়াকামি অনেক রেগে যায়, তাই সে একটি অস্ত্র নিয়ে টমিকে মারার জন্য চলে যায়।
তার থেকে বাঁচার জন্য টমি অনবরত ছুটছিল, কিন্তু সে তাকে ধরে তাকে অস্ত্র দিয়ে মারার চেষ্টা করে। এই সময় টমি একটি কোদাল খুঁজে পায় আর সে সেটা দিয়ে কাওয়াকামির ওপর অ্যাটাক করে দেয়। সে তার মুখে জোরে মারে, ফলে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এরপর সে দৌড়িয়ে তার বাবার কাছে যায় আর এখান থেকে পালিয়ে যেতে বলে, কিন্তু তখনই সেখানে কাওয়াকামি চলে আসে আর তার বাবাকে আবারও বশীভূত করার চেষ্টা করে। যেহেতু সে কাওয়াকামির বশে চলে আসে, তাই সে টমিকে টানতে টানতে নিয়ে গিয়ে ফ্রিজে বন্ধ করে দেয়, যেখানে বরফ জমানো হয়, আর সে বাইরে দিয়ে তালা লাগিয়ে দেয়। এরপর সে ফ্রিজার চালিয়ে কাওয়াকামিকে বলে টমি খুব তাড়াতাড়ি জমে গিয়ে মারা যাবে। এটা শুনে সে অনেক খুশি হয় আর অনেক জোরে জোরে হাসতে থাকে। এবার তার বাবা এসে তার হাত ধরে। ফাইনালি কাওয়াকামি টমির বাবাকে পেয়ে যায়। সে তাকে সাথে নিয়ে সেখান থেকে চলে যায়। এবার পরের দিন সেই ফ্যাক্টরির একজন ওয়ার্কার এসে ফ্রিজার রুম খুলে সেখান থেকে টমিকে উদ্ধার করে। আর খুবই অদ্ভুতভাবে টমি এখনও ফ্রিজ হয়নি। সেই ওয়ার্কারটি টমিকে তার বাড়িতে নিয়ে আসে আর বলে কেউ ফ্রিজারের টেম্পারেচার কমিয়ে দিয়েছিল, তাই তুমি জমে যাওনি। এরপর আমরা কয়েকদিন পরের সিন দেখতে পাই। টমি এখন তার বাড়িতে একা একাই বসবাস করে। তখনই তার বাড়ির ফোনে কল আসে। টমি ফোন রিসিভ করলে উল্টো দিক থেকে কোনো আওয়াজ আসে না, ফলে সে বুঝে যায় যে এটা তারই বাবা। টমি তাকে ধন্যবাদ জানায়, কারণ সে জানতো যে তার বাবা কাওয়াকামির কন্ট্রোলে থাকার পরও তাকে বাঁচিয়েছে। সেই ফ্রিজারের টেম্পারেচার কমিয়েছিল যাতে তার মেয়ে সুরক্ষিত থাকে। এবার রাতে টমি যখন তার পরবর্তী কাহিনী লিখছিল, তখন সে ড্রয়ার থেকে একটি অদ্ভুত শব্দ শুনতে পায়। সে সেখানে কাওয়াকামির কাটা কান দেখতে পায়, যেটা আবারও পুনর্গঠিত হচ্ছিল। এই সিনটা দেখিয়েই এই মুভিটি শেষ হয়। Thank you for watching.